থেকে পুরো রোজা হবে।
আপনাদের সাথে আমি একটা শেয়ার করছি সুন্দর একটা নতুন জায়গা। আর এই জায়গাটাতে যারা আসবেন অনেক ভালো লাগবে। আমাদের আজকাল বাচ্চারা কিন্তু খেলার জায়গা পায় না, তারপরে বাইরে বের হতে পারে না, বা আমরা মারাও বাসায় থেকে বের হতে পারে না, মোবাইল নিয়ে ব্যস্ত সবাই।
মোবাইলের মধ্যে
কিন্তু এই পরিবেশটা এত সুন্দর যে বাচ্চার মারাও আড্ডা দিতে পারবে, বাচ্চারাও আড্ডা দিতে পারবে, খেলাধুলা করতে পারবে, বুদ্ধি বিকাশ বাড়বে বাচ্চাদের, সব কিছু খেলার সাথী পাবে, মারা বান্ধবী পাবে, প্রতিবেশী ভাবিদের সাথে।
বুদ্ধি বিকাশ খেলার সাথে করবে,
এত সুন্দর একটা এরিয়া, এত সুন্দর একটা জায়গা, আপনাদের খুব ভালো লাগবে। আর আপনাদের সাথে শেয়ার করছি এত সুন্দর একটা জায়গা, বাচ্চাদের খেলার জন্য, ঘোরার জন্য, সাইকেলিংয়ের জন্য খুবই সুন্দর এই জায়গাটা, হাঁটাহাঁটি, ব্যায়াম।
বাচ্চাদের খেলার সাইকেল, হাঁটাহাঁটি, ব্যায়াম সকালে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে একটা সুন্দর একটা ভিডিও শেয়ার করছি। আশা করি ভিডিওটা সবটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন এত সুন্দর একটা জায়গা আপনাদেরকে দেখাচ্ছি।
বলছেন জায়গাটা
জায়গাটা কোথায় এখন বলবো না, ভিডিও দেখে তারপর বলবেন। আপনারা কে কে চিনতে পারছেন, আর যারা চিনতে পারেন নাই তারা অবশ্যই কমেন্ট করবেন, আর আমি বলে দেবো ভিডিও শেষে জায়গাটা কোথায় আছে।
সকালে ডায়াবেটিস
যাদের ডায়াবেটিস আছে সকালে এই মাথা থেকে ও মাথায় খুব সুন্দর হাঁটাচলা করতে পারবেন।
ডায়েট করবে,
ডিসিপ্লিন মতো একদম রাস্তা, নামাজের জায়গা, বাচ্চারা খুব সুন্দর। যারা আমাদের বাচ্চারা কিন্তু ইদানিং নামাজ পড়ে না, সারাক্ষণ মোবাইল, খেলাধুলা করে না।
খেলা করে, বন্ধুরা মধ্যে চলে যায়,
বিকালে খেলাধুলা করে, সন্ধ্যায় মসজিদে নামাজ পড়তে বাচ্চারা যেতে পারে এখান থেকে।
মোবাইল দেখে।
আর দেখেন সামনে কি সুন্দর বাগান, খুবই সুন্দর বাগান করে রাখছে।
এখানে একটা বিল্ডিং
এখানে 11টা বিল্ডিং নিয়ে একটা সোসাইটি, 11টা বিল্ডিং এর এক একটা নাম দেওয়া আছে, পলাশ, চামেলি, মানে সব ফুলের নাম, জুই।
বলে দিচ্ছিল জায়গাটা বলছি কোথায়,
জায়গাটা কোথায় এখন আপনাদের সাথে শেয়ার করব কিছুক্ষণ পর। শুধু আপনারা দেখেন যে পরিবেশটা অসাধারণ পরিবেশ। আর বিল্ডিংগুলো সব কয়তলা? 10তলা। প্রতিটা বিল্ডিং 10তলা, একদম লেভেল। দেখেন একই লেভেলে আছে প্রতিটা বিল্ডিং, একই লেভেলে আছে 10তলা। গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে, আপনারা অনেকগুলো গাড়ি রাখতে পারবেন, বাচ্চারা খেলাধুলা করতে পারে।
বাচ্চারা খেলাধুলা
সবচেয়ে বড় কথা হলো এখানে থেকে এত মজা, বিশেষ করে বাচ্চা, বাচ্চাদের মারা সবাই এনজয় করতে পারে খুব বেশি। আর গাড়িও পাওয়া যায়, রিক্সা পাওয়া যায় সব সময়।
জায়গাটা কোথায় বলে দিচ্ছি।
জায়গাটা হলো বনশ্রী প্রতীক সোসাইটি, একটা হাউজিং সোসাইটি।
যারা বনশ্রী ছিলেন তারা
যারা বনশ্রীতে থাকেন তারা এই জায়গাটা চিনবেন। আর কালকে তো আমরা ছাদের একটা ভিডিও দিয়েছিলাম, এই প্রতীক সোসাইটির ছাদের ভিডিওটা, ছাদ বাগান। এখানকার সব ভাইয়া ভাবিরা ছাদ বাগান করে, খুব সুন্দর।
সেটাও দেখবেন, যারা দেখেন না তারা দেখবেন।
যারা দেখেন নাই অবশ্যই ভিডিও দেখে নেবেন। আমার Rose's vlog পেজে এখনও যারা লাইক ফলো দেননি, লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে।
গাছগুলো
গাছগুলো দেখেন কত সুন্দর ডিসিপ্লিন, মানে প্রতিটা জিনিসই ডিসিপ্লিন মতো, রোড, এখানে জীবনটাও আপনাদের ডিসিপ্লিন হয়ে যাবে, এত সুন্দর সব কিছু।
এখানে জীবনও ডিসিপ্লিন আছে।
মানে আমার কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগছে। এই যে আপনারা শুধু যারা আশেপাশে আছেন তারা তো চিনে না, যারা দূরে থাকেন তাদের জন্য বলছি আর কি। তো এই যে আমি আর মুন্নি একটু নিচে গিয়েছিলাম, মুন্নি এই যে সামনে আমার ড্রেস নিয়ে হাঁটতেছে, আমাকে আমার বান্ধবী ড্রেস গিফট করলো। আর এই তো আমরা এখন বাসায় যাচ্ছি, কিন্তু এখানে আমি কিছু ভিডিওস বানাবো, ছবি তুলবো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কালকে আমরা নিচে নামি নাই, বাচ্চারা নামছিল, আমরা ছাদেই সময় কাটাইছি, তারপর ঘরে আড্ডা দিছিলাম, তাই জন্য নিচে নামা হয় নাই। তো দেখছেন আপনারা কত সুন্দর, এটা চামেলি বিল্ডিং 2, মানে খুবই সুন্দর। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিও দেখছেন, সবাইকে অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে অনেকে এখানে বাসা ভাড়া নিয়ে থাকতে পারবে যাদের এরকম পরিবেশ পছন্দ। আমার তো ভীষণ ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে, মন ভরে যাবে এখানে। এখানে থাকলে, যারা থাকে বিকালবেলা যখন নামে কি যে ভালো লাগে। বিকালের পরিবেশটা খুব সুন্দর থাকে, বাচ্চারা খেলাধুলা করে, সাইকেলিং করে, সাইকেল নিয়ে বাচ্চারা সাইকেল চালাচ্ছে। অনেকে কিন্তু, অনেক বাচ্চারা সাইকেল চালাতে পারে না রোডে, মেন রোডে বা বাসা চিপা। এখানে কিন্তু একদম 2-3 বার চক্কর দিলেই একটা ব্যায়াম হয়ে যায়। মানে ভাবিরা, আপুরা, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে অথবা ডায়েট কন্ট্রোল করেন, তারা ওজন কমাইতে চান, এখানে থাকলে না আপনাদের অনেক সুবিধা হবে, যে একদম ওজন কমে যাবে, বাচ্চারা খেলতে পারবে, সব কিছু মিলে অসাধারণ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।